বাসিদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখেছে, খুব ভালো আছে।
আচ্ছা, এখন তো অনলাইনে আবার নিয়মিত হয়ে গেছেন, বেচা কেনা কেমন চলতেছে?
জি ভাই, অনলাইনে তো আমি নতুন না, অনলাইনে নতুন না, অনলাইনে পুরাতন, ব্যবসায়িকও আমি পুরাতন। কোনো দর্শক ভাই চাইলে দেখতে পারবে, তবে দর্শক ভাই আমাকে চেনে, আর নতুনের উদ্দেশ্য তো বলার তো আর কিছু নাই, তারপরেও বলে দিচ্ছি আমি।
হুম হুম আপনি বাসিদ ভাই,
যে আমায় আমি মোহাম্মদ বাসিদ, আমার ঠিকানা হচ্ছে পাবনার সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
ভাই ভাই এগ্রো ফার্ম।
জি
আচ্ছা, আপনার এখান থেকে প্রতিনিয়ত সার গরু বেচেন?
জি অবশ্যই, সার বকনা মহিষ যে যা চায় আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ক্রেতা ভাইদের চাহিদা মাফিক গরু দিচ্ছেন।
জি
আচ্ছা, এখন কালেকশনে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই, আজকে ছয় পিস গরু দেখাবো সার।
ছয় পিস।
জি ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় ছয় পিসের ব্যতিরেকে যদি আরো গরু দরকার হয় কালেকশন করে দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা চলেন বাসিদ ভাই ছয় পিস গরু নিয়ে আসছেন, এক এক করে দেখাই দিই।
জি অবশ্যই চলেন।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের গরুটা, একদম মায়াবী রঙের গরু, নাভি কম্বলে বেশ ঝোলানো। এটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
যে ভাই, এই গরু অরিজিনাল পাকিস্তানি পাকড়া, ঠিক আছে, পাকিস্তানি পাকড়া রাতি কেউ বলে, কেউ পাকড়া বলে, আর আমি দেখছি অরিজিনাল একটা পাকড়া গরু জিনিস। এসব গরুগুলা দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে, ঠিক আছে, অরিজিনাল পাকিস্তানি পাকড়া।
আচ্ছা আচ্ছা, একদম চিতাবাঘের মতো দেখতে লাগতেছে।
জি অবশ্যই।
আচ্ছা, এই গরুটা বয়সটা কেমন হয়েছে?
এই গরুটা বয়স বিশ একুশ মাসের মধ্যে থাকবে।
দাঁতে কি আসছে?
জি না, এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই।
জি না
আচ্ছা, বডিতে মাংস লাগার মতো পর্যাপ্ত জায়গা আছে তো নাকি?
ভাই, অবশ্যই আছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আর কি।
আচ্ছা, গরুটা একদম দেখার মতো, একেবারে ছবির মতো গরু।
জি অবশ্যই, ছবি বললে হবে না, আমার গরু দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে যে ছবি না আর কিছু, দেখলেই বুঝতে পারবে। মাথার গেট আপ, পার গেট আপ, কম্বলের গেট আপ, লাভের গেট আপ, চারিদিকেই গেট আপ ফুল একটা গরু।
আচ্ছা, সবকিছু মিলে যে ক্রেতা ভাই গরুটা দেখবে, মানে দেখলে পছন্দ হবে এমন গরু এটা।
জি অবশ্যই।
গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কোন শুভাকাঙ্ক্ষী ভাইয়ের গরুটা দেখে পছন্দ হলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে। দামে কেমন রাখছেন গরুটা?
দাদু ভাই, এই এক আর দুই দুইটা গরু একই হব হব আছে, দুইটা গরু যে কোনো দর্শক ভাই দেখলে নিতে পারবে, দুইটা গরু এক প্যাকেজেই বলে দিই।
হুম আচ্ছা, এক এবং দুই জোড়ায় দাম বলবেন, কেউ যদি নিতে চায় জোড়ায় নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার ছিল।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা মায়াবী রঙের গরু নিয়ে আসছেন, এটাও পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা পাকিস্তানি পাকড়া। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, এসব গরুর বর্ণনা দেওয়ার মতন গরু নাই, ছবির গরু ছবির মতোই হইতে হবে।
আচ্ছা, পেছন টেছন তো বেশ ভারী গরুটার।
জি অবশ্যই।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এটাও বিশ একুশ মাসের মধ্যে থাকবে।
বিশ থেকে একুশ মাসের মধ্যেই।
জি জি জি।
এটাও দাঁতে পড়ে নাই।
জি এখনো দাঁতে পড়ে নাই।
খাদ্যখানা তো ভালোই রুচি আছে দেখতে পাচ্ছি।
জি অবশ্যই, হ্যাঁ গরু অনেক সুন্দর খায়।
আচ্ছা, নাভি কম্বলও বেশ ঝোলানো আছে না?
জি অবশ্যই।
আচ্ছা, তো এই গরুটা এবং এক এবং দুই এই জোড়া গরু যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় দামে কেমন রাখবেন?
ভাই এই দুইটা গরু কোনো দর্শক ভাই নিতে চাইলে এই দুইটা গরু আমি রেট রাখছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি জি।
সেক্ষেত্রে যেই নিতে চাইবে দাম তো ফিক্স না, এখান থেকে আলোচনার সুযোগ রাখছেন।
জি ভাই আমি সুযোগ রাখছি, আমাকে ফোন দিলে আমি বলতে বলে দেবো আর কি।
আচ্ছা, এটা সাইড করে দেন। এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে আরো একটা চমৎকার প্রিন্টের গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা পাকিস্তানি পাকড়া, পাকড়ার কোনো শেষ নেই, এরকম পাকড়া কোনো দর্শক ভাই দেখাইতে পারছে কিনা সেটাও বলতে পারতেছি না, তবে আমার কাছে ভালো লাগছে, আমি কালেকশন করছি, কোনো দর্শক ভাই যদি চায় নিতে পারবে।
আচ্ছা, নিঃসন্দেহে আপনি যে তিনটা পাকড়া নিয়ে আসছেন জাতমান কোয়ালিটিতে বেশ ভালো। এটা এটা দাঁত পড়ছে?
জি অবশ্যই। জি এটা এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই।
জি না।
নাভি কম্বলে বেশ ঝোলানো আছে গরুটা।
জি অবশ্যই, অরিজিনাল পাকিস্তানি পাকড়া না হলে কোনো দর্শক ভাই ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, গরুর এটারও খাদ্যখানার রুচি বেশ ভালো আছে দেখতে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা এখন গরম পড়ে গেছে, দেখা যাচ্ছে এখন ঠিক মতো খাদ্যখানা দিলে গরুগুলো বেশ তাড়াতাড়ি পরিবর্তন আসবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
এটার দাম কেমন রাখছেন?
ভাই এই গরুটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম চাইছেন।
জি জি জি।
যে ক্রেতা ভাই নিতে চাইবে অবশ্যই এই দাম থেকে আলোচনা করে গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। আহ তিন নম্বর গরু ছিল এটা। চার নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লম্বা কুজলা একটা গরু আমরা দেখতে পাচ্ছি লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই গরু পাওয়া যায়, ঠিক আছে, গরু পাওয়া যায়, ছবির গরু ছবির মতো না হলে কিন্তু বিক্রি করা যাবে না। অনলাইনে গরু অনলাইনের মতোই হইতে হবে। দ্বিতীয় কথা কি, গরু চারিদিকে স্কোয়ার আছে কিনা, মানে কুরবানির আদর্শ আছে কিনা, সেটা দেখি কোনো দর্শক ভাই যদি ফলো করে তাহলে গরুটা নিতে পারবে। মানে গরুটা সুন্দরের কোনো শেষ নাই।
আচ্ছা, লাল রঙের গরু, নাভি কম্বল আছে, আর বডিতে দেখলাম পর্যাপ্ত গোশও এখনো লেগে গেছে।
জি ভাই মাংস প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ মাংসই আছে।
আচ্ছা, কুচটাও বেশ লম্বা, কোরবানির জন্য আদর্শ গরু হবে এটা।
জি অবশ্যই।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে গরু, দামটা কেমন রাখছেন গরুটা?
ভাই এই গরুটা আমি দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাইছেন, যেই নিবে আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন। এবার আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন নাভি কম্বলওয়ালা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গরুটা বয়স কেবল দুই দাঁত হয়েছে, দুই দুইটা দাঁত হয়েছে।
আচ্ছা,
দেখেন লাভি কম্বল চুট মানে কোনো দিক কোনো দিক কমতে নাই। সেক্ষেত্রে গরুটা অনেক সুন্দর গরু, একটা কিউট একটা গরু।
কিউট একটা গরু।
জি
আচ্ছা, লোমটা ঝরে যাচ্ছে, লোমে পরিবর্তন আসতেছে।
জি অবশ্যই, কিন্তু কুরবানির আদর্শ যেগুলো এই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে গরু অরিজিনাল কি ডুপ্লিকেট, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, মানে কোরবানির এখনো যে সময় বাকি আছে দেখা যাচ্ছে ঠিক মতো খাদ্যখানার যত্ন আত্তি করলে মাংস ভরাট হয়ে যাবে।
জি অবশ্যই।
এটার দামটা কেমন রাখবেন?
ভাই এই গোটার দামটা আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ক্রয় সাধ্যের মধ্যেই আছে, কেউ চাইলে নিতে পারবে।
জি অবশ্যই।
এই পাশে সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে কালো রঙের হাতে পায়ে লম্বা যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই এটা হচ্ছে ব্ল্যাক সাইওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ব্ল্যাক সাইওয়াল। এই গোটা হয়তো সামনে ভিডিও দেখাইছিলাম, গোটা একজনের কাছ বিক্রিও করেছিলাম, কিছু টাকা বায়নাও দিছিল। সে শুনে বললো যে ভাই আমার একটু প্রবলেম হচ্ছে, যার জন্য আমি টাকাটা রিটার্ন দিয়ে দিছি। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই গরুটা চাইলে নিতে পারবে, ইচ্ছা গরু আর হয় না।
আচ্ছা, কালোর মধ্যে ভালো।
যে কালোর মধ্যেও ভালো, লাভি কম্বল পা গুলা মোটা কত দেখেন, কারেন্টের খাম্বার মতো মোটা।
আচ্ছা, এটা দাঁত পড়ছে
ভাই এটা ছয় মাত্র বয়স চলতেছে মনে হয় বারো তেরো মাস।
বারো তেরো মাস, তার মানে এই কোরবানিতে না দিয়ে পরবর্তীর জন্য রেডি করলে বেশি ভালো হবে।
জি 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 অবশ্যই এই গরুটা ছাব্বিশ সালের জন্য পারফেক্ট।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখবে?
ভাই এই গরুটা আমি দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যে ক্রেতাই নিতে চাইবে অবশ্যই দামাদামি করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, আজকে টোটালে ছয় পিস গরু দেখাইছেন, কেউ যদি চায় একাধিক গরু নিতে চায় সেগুলোতে সে ধরনের গরু নেওয়ার সুযোগ আছে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো বাসিদ ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ভাই আমার phone number zero one seven six five বারো আটাত্তর তেতাল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারবেন।
জি অবশ্যই।
ঠিক আছে বাসিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।